Jiban Rahasya চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাকে নতুন একটি গাছ সম্পর্কে বলবো, যে গাছটি আপনাকে যখন তখন বিপদ থেকে রক্ষা করবে। কোথাও দিয়ে আপনি যাচ্ছেন, রাস্তায় চলছেন, হঠাৎ করে আপনার হোঁচট লাগলো কিংবা হাত পা কেটে গেল, আপনি ওষুধ না পেলেও গাছটিকে অবশ্যই খুঁজে পাবেন। যদি গাছটিকে খুঁজে পান, সঙ্গে সঙ্গে আপনি এই বিপদ থেকে অবশ্যই রক্ষা পাবেন, সঙ্গে সঙ্গে কাটা ঘা জোড়া লেগে যাবে, ইনফেকশান আপনার একদম হবে না। ভিডিওটি শুরু করার পূর্বে আমার এই চ্যানেল Jiban Rahasya আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে দেখুন লাল কালার সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। আর পাশে দেখুন বেল আইকন, ওখানে ক্লিক করুন যাতে ভিডিওগুলি আপনি দ্রুত পেতে পারেন। আমার এই চ্যানেলে আপনি তন্ত্রমন্ত্র এবং গাছগাছড়ায় রোগ মুক্তি বিভিন্ন ধরনের টোটকাগুলি পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি এই গাছটিকে লক্ষ্য করুন। এই গাছটি অনেকটা লঙ্কা গাছের মতো দেখতে, ফুলগুলিকে দেখলেই খুব সহজে চিনে নিতে পারবেন এবং এই গাছের ফলগুলি অনেকটা চৌকো ধরনের দেখতে। এই গাছটির নাম ছাগলনাদি গাছ। ছাগলের নাদির মতো ফলগুলি হয় বলে অনেকে বলে ছাগলনাদি গাছ। এই গাছের আমি একটি নাম জানি, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে লিখতে পারেন। সঙ্গে সঙ্গে আপনি এই গাছের একটু আঠা যেখানে কেটে গেছে সেখানে লাগিয়ে দিন, বা যেখানে হোঁচট খেয়ে রক্ত বেরোচ্ছে সেখানে লাগিয়ে দিন। রক্ত তো আপনার বন্ধ হবেই, কিন্তু একটু জ্বালা করবে, ইনফেকশানও হবে না। কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যে দেখবেন আপনার যেখানে কেটে গেছে সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে।
জীবনে কখনো যদি আপনি এই গাছটিকে ব্যবহার করেন, সেদিন বুঝতে পারবেন এই গাছটির কত ক্ষমতা। এই গাছের গুণ দেখে আপনি অবাক অবশ্যই হয়ে যাবেন, এত কার্যকারিতা, এত ক্ষমতা এই গাছের।
এটা সম্পূর্ণ পরীক্ষিত এবং আমরা নিজেরাও ব্যবহার করে থাকি, তো নির্ভয়ে আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই উপকার পাবেন।
আমি নিজে এই আঠাটি আমার চামড়ার উপরে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনার শরীরে কোথাও এই আঠা লেগে যায় তাও আপনার কোনো রকম ক্ষতি হবে না।
এই গাছের আরেকটি গুণ আছে। এই গাছের পাতা অনেক সময় থেতো করে কলা পাতা দিয়ে ছাগল বা গরুর হাত পা ভেঙে গেলে জড়িয়ে বেঁধে দেওয়া হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে সেই জায়গা জোড়া লেগে যায়। তো মানুষের ক্ষেত্রে হয় কিনা আমি পরীক্ষা করিনি কখনো, পশুর ক্ষেত্রে যেহেতু হয় অবশ্যই মানুষের ক্ষেত্রেও হতে পারে। তো অনেক সময় হাত পা ভেঙে গেলে মানুষের ক্ষেত্রে হাড় সেটিং করার একটা ব্যাপার থাকে, সবাই পারে না, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো ছোটোখাটো চোট লাগলে আপনি পরীক্ষা করে দেখতে পারেন, তবে এটা আমার পরীক্ষা নেই, কতটা কি হবে বলতে পারছি না। যদি ভিডিওটি উপকৃত মনে করেন তাহলে প্লিজ একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।